আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী বেলকুচি এনায়েতপুর থেকে ইসলামিয়া ইউবিং ফ্যাক্টরি থেকে আমি মোহাম্মদ নাসরুল্লাহ আপনাদের মাঝে উপস্থিত। এবার আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে উপস্থিত তা হলো অনেক ব্র্যান্ডের লুঙ্গি। আসুন এবার তাহলে আমরা এই ব্র্যান্ড সম্পর্কে কিছু জানি। প্রথমত জানবো আমরা এই ব্র্যান্ড থেকে আমরা কেন কাপড় ক্রয় করব। কারণ হচ্ছে এই ব্র্যান্ডটি যুগ যুগ ধরে সততার সাথে কাপড় তৈরি করে আসতেছে। দ্বিতীয় নাম্বার হইতেছে কেন আমরা এই প্রোডাক্টটি ব্যবহার করব হইতেছে, তার কারণ হইতেছে যে এটি উন্নত মানের সুতায় তৈরি এবং কোয়ালিটিফুল রং দ্বারা এই কাপড় তৈরি এবং এই কাপড়টি উন্নত মানের কেমিক্যাল দিয়ে মার্সারাইজ করা, যার দরুন কাপড় অতি সফট এবং মুলায়ম এবং আরামদায়ক হবে। তৃতীয় নম্বর হইতেছে যে এই কাপড়টি আমরা নিজস্বভাবে ডিজাইন দিয়ে, নিজস্ব ডিজাইন দিয়ে এই কাপড়গুলো আমরা তৈরি করছি খুবই নিখুঁতভাবে। আসুন তাহলে এবার আমরা এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখুন। আমাদের প্রোডাক্টগুলো দেখুন, হাতে পানায় রং সব দিক দিয়েই দেখছেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, একদম চিকন সুতায়, একদম চিকন সুতায় ফুল মার্সারাইজ কাপড়, কোয়ালিটি ফুল। আমাদের প্রত্যেকটা কাপড়ের ডিজাইনগুলো দেখেন, এক্সক্লুসিভ ডিজাইন একদম। দেখুন প্রত্যেকটা ডিজাইনই একদম আনকমন ডিজাইন, কোয়ালিটি ফুল। দেখুন এই কাপড়ের ডিজাইনগুলো দেখেন, কালারগুলো একদম চকচকা, ফুল মাস্টারাইজিং। দেখুন একদম সফট, ধরতেছি কাপড়টা একদম নিমিষের ভিতরে হাতের মুঠার ভিতরে চলে আসতেছে, একদম সফট কাপড়, চিকন সুতা, পুরা আশি আশি কাউন্ট। আশি আশি কাউন্ট মানে একদম একেবারে আপনার মনে করেন যে স্মুথ কাপড়গুলো। এ দেখেন, এবং দেখেন হাতে পানায় কত লম্বা, কত ফিটনেস, সব দিক দিয়ে দেখেন খুবই ভালো মানের। এবার এই কাপড়গুলো দেখেন, এটার কালারটা দেখেন, এই কাপড়টা একদম যারা একটু স্ট্যান্ডার্ড লাইফের একটু চলে চলাফেরা করে, একটু লাইট কালার কাপড় পছন্দ করে, স্টাইলিশ পছন্দ করে, সাদা মাঠার ভিতরে কোনো ডিজাইন নেই, কোনো কিছু না, একদম সাদা মাথা একটা ডিজাইন দেখেন। আর আমাদের একটা জিনিস খেয়াল করবেন কি, সেটা হচ্ছে যে আমাদের ব্র্যান্ডের যে লোগো, যে অনিক লুঙ্গি, এটা আমাদের ব্র্যান্ড, প্রোপাইটার হাজি আবু সাইদ মিয়া। আর তার সাথে আরেকটা জিনিস খেয়াল করবেন হইতেছে যে আমাদের এরকম নিচে কাপড়ের সেলাইয়ের সাথে এরকম লেখা থাকবে অনিক লুঙ্গি, প্লাস এদিকে যে আবু সাইদ, হাজি আবু সাইদ, এটা আমাদের স্টিকার, এটা আমাদের অরিজিনাল সিল, এটা আমাদের ব্র্যান্ডের সিল। এটা অবশ্যই খেয়াল করবেন কাপড় নেওয়ার ক্ষেত্রে যে দুইটা আছে কিনা।
তো এটার ভিতরে দেখেন, এই কাপড়ের ভিতরে আপনার কয়েকটা কালার আছে, চারটা কালার আপাতত অ্যাভেলেবেল। আপনার সবুজ কালার, এটা হচ্ছে হলুদ, কাঁচা হলুদ যেটাকে বলা হয়, কাঁচা হলুদের কালার, একই ডিজাইনের আপনার চারটা কালার। এটা দেখুন, প্রত্যেকটা কালারই আমাদের একদম নিখুঁতভাবে, কালারগুলো একদম চকচকা। দেখুন, এটা আমাদের আর একটা ডিজাইন। এটার ডিজাইন আছে অনেকগুলো, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটা স্যাম্পল দেখাইতেছি, যে আপনাদের ছবিতে যেরকম দেখতেছেন বাস্তবে হলেও তার চাইতে একটু বেশি ভালো দেখা যায়। ছবিতে যতটুকু দেখা যায় তার চাইতে বাস্তবে আরও অনেক সুন্দর দেখা যাবে, এটা আমাদের গ্যারান্টি। এরপরে দেখেন, এটার ডিজাইন আছে অনেকগুলো, প্রত্যেকটা ডিজাইনই দেখেন আপনার একদম আপগ্রেড ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন আপগ্রেড। দেখুন, এবং আমাদের কালারগুলো দেখুন, এগুলো আপনার যদি ব্যবহার করেন অনায়াসে আপনার এক দেড় বছর দুই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, রং কোনো কিছু কাটবে না, এগুলো রং টেকসই থাকবে, কারণ এটি গ্যারান্টি সহ মানে কোয়ালিটি ফুল রং দিয়ে করা, যেটা আমাদের এখানে প্রচলিত ব্যাটের রং যেটাকে বলা হয়, এটা ব্যাটের রং দিয়ে এই কাপড়গুলো রং করা। তো দেখুন, এই যে একটা ডিজাইন, সাপোজ ডিজাইনটা দেখতে ভালো মনে হইতেছে যে মানে এখনই ক্রয় করে নেই। তো আপনাদের যেটা আছে, যেমন আপনারা অনেকেই কমেন্ট করতেছেন বা অনেকেই মেসেজ দিতেছেন যে ভাই কাপড়ের দাম এত কেন, মানে কাপড়ের দামটা বেশি হয়ে গেল এরকম বলতেছেন। তাদের জন্য বলতেছি যে দাম আসলে বেশি না, দাম ঠিক আছে, বাদ বাকি কাপড়ের কোয়ালিটি অনুযায়ী। সেটা হলো যে সাপোজ এই একটা কাপড় যারা আমাদের থেকে মানে কাপড়ের ডিজাইন নকল করে যারা বানিয়েছে বা হাটে যারা বিক্রি করে, দোকানে বিক্রি করে, তাদের সুতার আমাদের সুতার ভিতরে তফাৎ এটাই, আর রং। কারণ কাপড়ের দামটা নির্ভর করে পুরোটাই সুতা এবং রঙের উপরে, কারণ যে যে কাপড়ের সুতা যত ভালো সে কাপড়ের দাম তত বেশি এবং রং। তো সেই ক্ষেত্রে তারা যেটা সুতা যেটা খাটায়, তারা মোটা সুতা খাটায় প্লাস কাঁচা রং দেয়, যেটা এক দুই সপ্তাহ পরেই সেটা রং আর কিছু দেখা যায় না, উঠে যায়। তো আমাদের যেটা আছে, আমাদের একদম হাতে এরকম দেখেন একদম চিকন সুতা, একদম মোলায়েম চিকন সুতা আমাদের, আর রং দেখেন একদম রঙে ভরপুর, ভরপুর রং। যার দরুন আমাদের এটা যখন আপনারা ক্রয় করবেন, যখন ব্যবহার করবেন, তখন আপনাদেরকে এটা ভুলে যেতে হবে যে আসলে না, এটা কাপড়ের দাম বেশি না, কাপড়ের দাম আমাদের কাছ থেকে কম রাখছে, এটা আপনাদের বলতে হবে। এবং এই কাপড় যেটা আছে আপনারা এটা বলতে বাধ্য হবেন যে না, আমরা স্বল্প মূল্যে অবশ্যই কাপড়গুলো পাইছি। তো এই জন্য যারা আপনারা কাপড় নিতে চান আমাদের মেসেজ করবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে নক দিবেন। তার সাথে যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এখানে। পাইকারি নিতে যদি চান আমাদের নিজস্ব দোকান আছে, এটা আমাদের দোকান। এখানে দেখেন মাল, আলহামদুলিল্লাহ ভরপুর মাল আছে। তো এটার ঠিকানা হইতেছে যে শাহজাদপুর আপনার ফলপট্টির পরে ঢাকা ব্যাংকের অপোজিটে হামিদ মার্কেটের দ্বিতীয় তলায়, রুম নাম্বার হইতেছে খ আটত্রিশ। এটা আমাদের শাহজাদপুরের অ্যাড্রেস, ঠিকানা। এটা আমাদের পাইকারি দোকান, আপনি চাইলে এখানে এসে দেখেও নিতে পারেন। আরেকটা হইতেছে আমাদের করটিয়া হাটে আনসার মার্কেটের অপোজিটে হামিদ মার্কেটের নিচতলায় আমাদের শোরুম আছে। তো আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ সরাসরি এসে নিতে পারেন বা আমাদেরকে মেসেজের মাধ্যমে দেখে ওখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।